Hello everyone, welcome to Zoom Knowledge. ভারতের বিভিন্ন রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীগণের তালিকা। মুখ্যমন্ত্রী সুচেতা কৃপালনী, রাজ্য উত্তরপ্রদেশ, সাল 1963। মুখ্যমন্ত্রী নন্দিনী শতপথী, রাজ্য উড়িষ্যা, সাল 1972। মুখ্যমন্ত্রী শশিকলা কাকোড়কার, রাজ্য গোয়া, সাল 1973। মুখ্যমন্ত্রী সৈয়দা আনোয়ার তৈমুর, রাজ্য আসাম, সাল 1980। মুখ্যমন্ত্রী মায়াবতী, রাজ্য উত্তরপ্রদেশ, সাল 1995। মুখ্যমন্ত্রী আর কে ভাট্টাল, রাজ্য পাঞ্জাব, সাল 1996। মুখ্যমন্ত্রী রাবড়ি দেবী, রাজ্য বিহার, সাল 1997। মুখ্যমন্ত্রী সুষমা স্বরাজ, রাজ্য দিল্লি, সাল 1998। মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিত, রাজ্য দিল্লি, সাল 1998। মুখ্যমন্ত্রী উমা ভারতী, রাজ্য মধ্যপ্রদেশ, সাল 2003। মুখ্যমন্ত্রী বসুন্ধরা রাজে, সাল 2003, রাজ্য রাজস্থান। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, রাজ্য পশ্চিমবঙ্গ, সাল 2011 সাল। মুখ্যমন্ত্রী আনন্দীবেন প্যাটেল, রাজ্য গুজরাট, সাল 2014। মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি, রাজ্য জম্মু কাশ্মীর।